নবী আসবেন না। সেই খলিফাতুল মুসলিমিন ওমর তখন নবীজির হলো সবে মাত্র কি হয়েছেন, সাথী হয়েছেন। বললেন, হুজুর এই মিছিলের সামনে আমি থাকবো, কেননা মক্কার সব আপনারে ভালোবাসে না, আপনারে কেউ দাও দিয়ে আঘাত করতে পারে, তলোয়ারের কেউ আঘাত দিতে পারে, আপনার বিরুদ্ধে কেউ তীর মারতে পারে। হুজুর যত তীর আসবে, যত ধনুকের আঘাত আসবে, যা আসবে সবগুলো আমি খাত্তাবের পুত্র ওমর বেঁচে থাকতে এক বিন্দু রক্ত থাকতে আপনার কাছে যাইতে দিব না। নবীকে এত ভালোবেসেছেন তারা। হুজুর বললেন, ঠিক আছে, পারমিশন দেওয়া হলো। এরপরে বললেন, হুজুর মিছিলের পিছনে থাকবে আপনার চাচা বীর আমির হামজা, পিছন দিয়ে গুপ্ত চরেরা হামলা করতে পারে, লাঠিয়াল বাহিনী আসবে, যত কিছু আসবে আপনার চাচা বীর আমির হামজা প্রতিহত করবে। আল্লাহু আকবার বললেন না?
আল্লাহু আকবার।
আর মিছিলের মাঝখানে থাকবে স্বয়ং রাহমাতাল লিল আলামিন। হুজুর বলল, ঠিক আছে, মিছিল চালিয়ে দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বললেন।
আল্লাহু আকবার।
মিছিল চলছে, এমন সময় চলতে চলতে সামনে থেকে হযরত ওমর ঘুরে তাকালেন, পিছন দিকে তাকা বললেন, আমির হামজা রে, সময় চলে যায়, দাও চলো গান, যে স্লোগানের জন্য মানবতার নবী এই ভূখণ্ডে মার খেয়েছে। আজকের মিছিলের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শোনো নপাড়ার মুসলমান নরনারী, আবার বলে গেলাম, আজকে বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয়ে যায়, তারপরের দিন একটা মিছিল হবে, আর ওই মিছিলের স্লোগান হবে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমার বন্ধুগণ, কষ্ট হয়ে গেছে আপনার। আচ্ছা একটু আলোচনা করে নিই। এই এক ঘন্টা হয়ে গেল, পনেরো বাজলো। আমি দেড় ঘন্টা সারা দেশে কথা বলি, দেড় ঘন্টা শেষ করে দিলে সমস্যা আছে আপনাদের?
না, আর বেশি করবেন।
আল্লাহু আকবার বলেন।
দুই ঘন্টা, দুই ঘন্টা।
আর মোনাজাত সহ আর আধা ঘন্টা পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। তাতে কি চলে যাবেন তো আবার? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আজকে মরলে কালকে দুদিন, পরের দিন কেউ কাঁদবে না, ঠিক না? যাদের জন্য করলা কামাই, মরলে তাহারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ নিদানে তোমার আমার সাড়ে তিন হাত মাটি। এ কথা মনে করে একটু আলোচনা শুনে যান, একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আমার যে মূল প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর যদি পাই তাহলে আমার কষ্ট করা সার্থক। আমি জানতে চাই এ কোরআনের কতটুকু অস্বীকার করলে লোকটা কাফের হবে?
একটা।
না না, খেলা হবে। ওবায়দুল কাকা বলেছিলেন, ওপেন হার্ট সার্জারি করা মানুষ, তাও যখন মাইক পেত তখন বুক উঁচু করে বলতো খেলা হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কিন্তু খেলা হওয়ার কথা বলে এই যে দেড় বছর মাঠ খালি, কোনোদিন আসলো না, গোলবারে গাছ জ্বালায় গেছে, কিন্তু খেলোয়াড় আছে, বিপক্ষ কেউ নাই। আমরা মনে করি আর কেউ খেলতেও পারবে না, আমরা দখলে নিয়েছি ঢাবি, আমরা দখলে নিয়েছি রাবি, আমরা দখলে নিয়েছি কি ছবি, আমরা দখলে নিয়েছি দেশের সব বিশ্ববিদ্যালয়গুলো। আগামীর দিনে দখল করব কোরআন দিয়ে পার্লামেন্ট, আর ওইখান থেকে ঘোষণা হবে বাউল নামের ফাউল যারা আছো হুঁশিয়ার হয়ে যাও, যারা মুখ দিয়ে বলেছ আল্লাহর কথা নাকি গোয়া মাথা নাই, টেনে বের করা হবে। সে মুখ দিয়ে আল্লাহর বিরুদ্ধে বলেছে, মুখটার ভিতর থেকে জিহ্বা টান দিয়ে ছিঁড়ে দেওয়া হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইসলাম ইসলাম।
স্লোগান বন্ধ করেন, আপনাদের এই স্লোগান দিয়ে কাজ হয় না। পুলিশ দাঁড়ায় থেকেছে, এখন ওয়াজ বন্ধ করবেন, ঠিক আছে বন্ধ করবো, স্লোগান দেন আপনারা। আমি বলেছি, পুলিশ দাঁড়ায় বলেছে ঠিক আছে স্লোগান দেন, বলেন জমিন যার আইনে চলবে তার।
ঠিক।
বলে হুজুর এতটুকু না বললে হতো না, বললাম এতটুকু না হলে আজকের খাওয়াও জায়েজ নাই। কথা কন না কেন? হক কথা যদি বলতে না পারো ইমামতি ছেড়ে দাও, বক্তব্য বন্ধ করে দাও, রিক্সা চালাও, কৃষিকাজ করো, যা পারবা না তা বলতে আসো কেন? মনে রাখবা, মনে থাকতে হবে, ওই কানি থেকে কেউ ঢেল দিতে পারে, গুলি করতে পারে। এই গুলি হেলালি সাহেবের যদি মৃত্যু না থাকে এল লাগতে পারে, এল লাগতে পারে, হেলালি সাহেব অক্ষত থেকে যাবে, তার কারণ এর নাম হলো ইমাম।
সংগ্রামী ভাইয়েরা আমার, আমি কাউকে কোনো পরোয়া করে আজও কথা বলি নাই। শুধু আমার একটা লোকের জন্য চিন্তা হয়, সে আমার গর্ভধারণী মা। তার কারণ আমার স্ত্রীকে আমি পোড়াইয়া কয়লা বানায় ফেলেছি। এটা মরে গেলে দিনের রাস্তায় কাঁদবে না, সে আমার সে বড় নেত্রী। আল্লাহু আকবার বলেন। তার কারণ আমি জানি যদি ঘর যদি ঠিক থাকে সব ঠিক। আমাদের মূল স্লোগান হলো জমিনে আল্লাহর আইন চাই, এতে যা হয় হবে, সব মিলিয়ে দিতে রাজি আছি। আল্লাহর আইন প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ঘরে ফিরবো না। বলো আল্লাহু আকবার। সুতরাং স্লোগান আর এটা হবে না। স্লোগান বলছেন এতদিন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আজকের থেকে স্লোগান হলো আল কোরআনের আলো সংসদে জ্বালো। এই স্লোগান কাজ হয় না। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি কিন্তু প্রশ্ন রেখেছি, উনি একটু মিটি হাসি দিয়েছেন, সেই হাসিটা আমি দেখেছি, আপনাদেরকেও দেখছি। উত্তর দেন তো দেখি, কোরআন শরীফের কতটুকু অস্বীকার করলে তারে কাফের বলা যায়? মারহাবা, ভালো কথা বলছেন। একটা অক্ষর, আমি মনে করি একটা অক্ষর না, যদি আল্লাহর কোরআন বলেই এটাকে যদি মনে না করা হয়, ভিতরে যেটা আছে ওটা পরের হিসাব। কথা বলেন না কেন? এটাই যদি কেউ বলে যে আমি কিতাব বলেই মানি না, সেও কাফের হয়ে যাবে। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহ পাক ডেকে বলেছেন যারা কুফরি করবে আর আল্লাহর রাস্তায় বাধা দিবে, আল্লাহ পাক এই সমস্ত মানুষগুলো তওবা ছাড়া যে মারা যাচ্ছে আল্লাহ তাদের মাফও করবে না। এই জন্য আপনাদের কাছে আমার জিজ্ঞাসা হলো, এই কোরআন শরীফের অগণিত আয়াত যেগুলো আছে, যেগুলোকে আজ পর্যন্ত আমার দেশের অনেক হাজি গাজি মানে না, কথা বলেন, যদি মানতো তাহলে তো চিল্লানো দরকার ছিল আমাদের, বলেন এত চিল্লানো তো দরকার ছিল না। যদি এখন ডাক দে বলি চাচা মিয়া জান্নাতে যাবেন নাকি, কয় হ্যাঁ যাবো। তো জান্নাতে যদি যেতে চান হাত তোলেন, কয় হাত তুলেছি। তাহলে আমার সঙ্গে সূরা তওবার একশো এগারো নাম্বার আয়াতের অর্থটা একটু পড়েন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনরা ভালো করে শোনো, জান্নাতে যদি যেতে চাও জান আর মালের বিনিময় আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়েছেন, এটা পরে দিয়ে দিবেন তোমাদের এই দুইটা জিনিসের বিনিময়। এইটা যদি বলা যায় দেখবেন ভালো ভালো তসবিহ টেপা মানুষও বলে ইসলামের নামে রাজনীতি না।
আমি আমার বক্তব্যে মাঝে মধ্যে বলি, শয়তান আফসোস করে বলে, আগে জানলি তোরে মুরিদি বানাইতাম না। মানুষের কিছু কর্মকাণ্ড দেখে শয়তান বলে, আগে জানলে তোরে মুরিদি বানাতাম না, তোরা তো আমার চেয়ে বড় শয়তান। কথা কন না কেন? আমি তো আল্লাহর সব বিধানকে অস্বীকার করি নাই, করেছি নাকি? এখানে অসংখ্য আলেম ওলামা আছে, জিজ্ঞাসা করেন। শয়তানের তিনটা দাবি ছিল, একটা ছিল তার কথা, আর তিনটে ছিল দাবি। এক নাম্বার কথা ছিল, আল্লাহ আদম হলো মাটির তৈরি আর আমি হলাম আগুনের তৈরি, আমি কেন আদমের কাছে সেজদা করব? আল্লাহ বলেছিল এটাই আইন। আল্লাহু আকবার বলেন। শয়তান বলল মানব না। আল্লাহ বলেন বিতাড়িত হয়ে যাও। বলে আল্লাহ আমিও মেনে নিলাম, তবে যাওয়ার আগে আমার তিনটা কথা শোনো। বলবো কি?
বলেন।
একটু ভালো করে বুঝে বলেন, একটু কাশি দেন তো।